কোটা সংস্কারের দাবিতে পুলিশের বাধা পেরিয়ে বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে আবারও অবস্থান নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি মিছিলও শাহবাগে এসে যোগ দেয়। এদিকে সন্ধ্যায় ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে অবস্থান নেয়। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে আন্দোলন করে আসছেন সাধারণ শিক্ষার্থীরা। এর মধ্যে গত রোববার অবরোধের কর্মসূচি শুরুর পর মঙ্গলবার গণসংযোগ কর্মসূচি পালন করে। এরপর গতকাল বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীরা রাজধানীর সড়ক ও রেলপথ অবরোধ করে। এক পর্যায়ে বৃহস্পতিবার বিকেলে আবারও অবরোধের ডাক দেন শিক্ষার্থীরা। তবে এদিন পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের থামানোর চেষ্টা করে ব্যর্থ হয়। শিক্ষার্থীদের কয়েকদিনের অবরোধে সড়কে যানবাহন আটকে থাকায় চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে রাজধানীবাসীকে।